Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে গার্হস্থ্য, বানপ্রস্থ ও ভৈক্ষ্যাশ্রম কথা তৃতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। পদ্ম পুরাণেতে যাহা করেছে কীর্তন, প্রকাশিব সেই কথা শুনো মুনিগণ। গৃহস্থ পুরুষের শুনহ লক্ষণ, নিজ কেশ পালিত করিলে দর্শন। পুত্র বা কন্যার যেই সন্ততি জন্মাবে, গৃহত্যাগ করি সেই বনবাসে যাবে। বানপ্রস্থাশ্রমে গিয়া করিবে যাপন, কুটির নির্মায় বনে করিবে যাপন। চারি প্রকার হয় এই আশ্রমের বৃত্তি, সদ্য প্রক্ষালক হয় কোন কোন ব্যক্তি। ভোজন করেন অন্ন করি আহরণ, তার কিছু ভাগ লয়ে করে বিতরণ। কেহ বৎসরান্তে ত্যাগ করেন সঞ্চিত, কেহ রয় চর্বণ দ্বারা আহার করত। কেহ বা প্রস্তরে চূর্ণ করিয়া ভোজন, বানপ্রস্থে করি থাকে শুনো মুনিগণ। মার্কেন্ডেয় পুরাণেতে শুনো যাহা রয়, প্রকাশ করিয়া আমি কব মুনিচয়। গৃহস্থাশ্রমেতে থাকি যত জ্ঞানীগণ, পুত্র ও কন্যার করে সন্ততি দর্শন। স্বীয় দেহ পরিণত হয়েছে জানিবে, চিত্তশুদ্ধি হেতু বানপ্রস্থাশ্রমে যাবে। বনে গিয়া বন ফল করিবে ভোজন, রীতিমতো ব্রহ্মচর্য করিবে সাধন। তপস্যা দ্বারা সেহ শোষণ করিবে, ভূমিশয্যা ব্রহ্মচর্য পরায়ণ হবে। জটা বলকলাদি সেই করিবে ধারণ, সর্বপাপে মুক্ত হয়ে যাবে সেই জন।
যোগাভ্যাসে তাঁর জন্মিবে সুকৃতি, অবশ্য অন্তেতে হবে গোলকেতে স্থিতি। আরো এক কথা বলি শুনো মুনিগণ, উপযুক্ত শিক্ষা করি বানপ্রস্থজন। চতুর আশ্রম পরে পশিয়া যতনে, সর্বদা বেদান্ত শাস্ত্র পড়িয়া যতনে। শান্ত দান্ত জিতেন্দ্রিয় হবে সর্বক্ষণ, নিষ্ক্রিয় হইয়া গর্ব করিবে বর্জন। কাম আদি রিপুগণে করি পরাজয়, সমাধি গুণেতে যুক্ত রহিবে নিশ্চয়। নগ্ন বেশে কিংবা করি কৌপিন ধারণ, মুণ্ডিত মস্তক করি সদা সর্বক্ষণ। ঈশ্বর চিন্তায় রত রহিবে যতনে, শাস্ত্রের বিধান এই কহিত অবস্থানে। শত্রু মিত্রে সমজ্ঞান করিবে সুজন, মান অপমানে সম করিবে চিন্তন। সর্ব অবস্থাতে রবে সতত সমান, এক রাত্রি করিবে গ্রামে অবস্থান। ত্রিরাত্রি নগরে মাত্র করিবে বসতি, এরূপ নির্দিষ্ট আছে শাস্ত্রের ভারতী। আনন্দিত দ্বিজ গৃহে করিয়া গমন, মাত্র একবার ভিক্ষা করিবে যাচন। জীবন মরণ মাত্র যেই রূপে হয়, সেরূপ আহার ভিক্ষু করিবে নিশ্চয়। পাক ধূম গৃহস্থের বিগত হইলে, গৃহস্থের গৃহে অগ্নি নিভিয়া যাইলে, সকলে আহার করি উচ্ছিষ্ট কেবল, যখন ফেলিয়া দিবে শুনহ সকল। ভিক্ষার্থে তখন যাবে তাহার দুয়ারে, জ্যোতির নিয়ম এই কহিনু সবারে। ভিক্ষা যদি নাহি পান জ্যোতি মহাত্মন, বিষণ্ণ বা ক্ষুব্ধ নাহি হবে কদাচন। যদ্যপিও ভিক্ষা পান সেই মহামতি, নাহি হবে আহ্লাদিত শাস্ত্রের ভারতী। যাহা পাবে তাহা লয়ে আসিবে চলিয়ে, ত্রিসবন স্নান করি নিয়ত হইয়ে। করিবে প্রণব জপ একান্ত অন্তরে, বিষয় চিন্তিবে নাহি হৃদয় মন্দিরে। রিপু বশীভূত নাহি হবে ক্ষণকাল, তাহাতে ঘটিবে যত বিপদ জঞ্জাল। দিবাভাগে একবার করিয়া ভোজন, লাম্পট্য প্রকাশ করে যেই দুর্জন, অথবা লাম্পট্যে দুঃস্য যেই দুর্মতি, কিছুতে তাহার আর নাহি কো নিষ্কৃতি। যদ্যপি সে দশ শত প্রায়শ্চিত্ত করে, তথাপি নিষ্কৃতি নাহি জানিবে অন্তরে।
লোভী বা দাম্ভিক যদি হয় জ্যোতিজন, চণ্ডাল সমান সেই অতীব অধম। বর্ণাশ্রম বহির্ভূত সেই দুষ্ট হয়, অতএব শুনো শুনো ওহে মুনিচয়। নির্মম নির্দ্বন্দ্ব হয়ে সদা সর্বক্ষণ, অহংকার স্পৃহা আদি করিয়া বর্জন। অক্ষয় অব্যয় সেই প্রভু নারায়ণে, চিন্তিবে সতত জ্যোতি নিজ মনে মনে। অবিরত বেদান্ত করিয়া চিন্তন, সত্যরূপী নারায়ণে করিবে স্মরণ। তাহলে পরম পদ লভিবারে পারে, কহিনু নিগূঢ় কথা জানিবে অন্তরে। যেই দ্বিজ হেন মতে যতেক বিধান, বিধানে শ্রদ্ধার সহ করি সমাধান। জীবন ধারণ করে অবনী মণ্ডলে, যায় সেই অন্তকালে হরিপদতলে। মুক্ত হয়ে সর্বপাপে সেই সাধুজন, বিষ্ণু পদতলে থাকে হয়ে হৃষ্ট মন। সকল ধর্মের সার হরি সেবা হয়, তাহা বিনা নিত্য বস্তু কিছু নাহি রয়। যেই নাম সেই নামই ভজ নিষ্ঠা করি, নামের সহিত থাকেন শ্রীকৃষ্ণ শ্রীহরি। ভক্তের হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। নারদ পুরাণ কথা অপূর্ব কাহিনী, শ্রীকবি রচেন গীত ভক্তগণ শুনি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।